আল্লাহ তাআলা আমার ভিতরে নবুয়তের নূর দিয়েছেন। এজন্যই কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লাকাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আমাদের ভাইয়েরা যারা এই যারা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি ছিলেন, এই আয়াত থেকেই এদের প্রধানতম দলিল। আল্লাহ তাআলা বলেন লাকাদ জাআকুম, তোমাদের কাছে এসেছে নূরুন। আল্লাহ তাআলা বলেন যে লাকাদ জাআকুম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে এসেছে নূর, নূর এসেছে, ওয়া কিতাবুম মুবিন, এবং সুস্পষ্ট কিতাব এসেছে। এরা বলে যে আল্লাহ তাআলা এখানে বলেছেন নূর, যে আল্লাহ তাআলা নূর পাঠিয়েছেন মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন, এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন নূরের তৈরি। না প্রিয় ভাইয়েরা, এতটুকু আল্লাহ তাআলা রাসূলকে নূর বলার দ্বারা রাসূল অস্তিত্ব, রাসূলের সত্তাগতভাবে রাসূল নূরের তৈরি, এটা বলার কোনো অবকাশ নেই। কারণ কোরআনে কারীমে আল্লাহ তাআলা নিজেই বলেছেন আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ হলেন আসমান, নবমণ্ডল, ভূমণ্ডলের মন। এর মানে কি এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূরের তৈরি? নাউজুবিল্লাহ। কোরআনে কারীমকে আল্লাহ তাআলা বলেছেন, কোরআনে কারীম হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে নূর। আল্লাহ তাআলা তার হাবিবকে বলেছেন, আল্লাহ নবী আল্লাহ তাআলা বলেন কুল, হে রাসূল আপনি বলুন, ইন্নামা আনা বাশার, নিশ্চয় আমি হলাম বাশার। আমি কি বলেন, আমি কি বাশার? কুল ইন্নামা আনা বাশার, হে রাসূল বলুন আমি বাশার, মিসলুকুম, তোমাদের মতো। তবে তোমাদের মতো মানুষ, তোমাদের মতো বাশার, এতটুকুতেই সীমাবদ্ধ থাকলে হবে না। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, তোমাদের এবং আমাদের মধ্যে, তোমাদের এবং আমার মধ্যে পার্থক্য হলো ইউহা ইলাইয়া, আমার প্রতি আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী অবতরণ করা হয়। আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, যে তোমাদের ইলাহ এক। তো আল্লাহ তাআলা তার রাসূলকে বলছেন, হে রাসূল আপনি বলুন আনা বাশার, আমি হলাম কি বাশার, আমি মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানুষ। এখন এইটা নিয়ে আমাদের দেশে ওই যে আগেই বলেছি বিভিন্ন কথা, একদল মনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ ছিলেন, আরেক দল বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ ছিলেন না, তিনি নূরের তৈরি ছিলেন। এই যে রাসূল মাটির তৈরি না নূরের তৈরি, এটা নিয়ে কত যে ঝামেলা, কত যে ঝগড়া। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূল হাদিসে কি বলেছেন এর সার সংক্ষেপ যদি বের করতে পারেন, তাহলে এটা নিয়ে কোনো ঝামেলাও থাকবে না, বিরোধও থাকবে না, মূল বিষয়টা বুঝতে পারবেন। আল্লাহ তাআলা বলছেন কুল ইন্নামা আনা বাশার, রাসূল বলুন যে আমি বাশার, মিসলুকুম, তোমাদের মতো একজন বাশার। বাশার মানে হচ্ছে মানুষ, আমি তোমাদের মতো একজন মানুষ। তোমাদের মতো মানুষ মানে তোমাদের যেমন হাত আছে আমারও হাত আছে, তোমাদের যেমন পা আছে আমারও পা আছে, তোমাদের যেমন মাথা আছে আমারও মাথা আছে, তোমাদের যেমন ঘুম লাগে আমারও ঘুম লাগে, তোমাদের যেমন শরীরে ক্লান্তি আসে আমারও শরীরে ক্লান্তি আসে, তোমাদের শরীরে যেমন রক্ত আসে আমার শরীরে রক্ত আসে। কথা ঠিক কি না? রাসূলের কি এমন যে শরীরে রাসূলের রক্ত ছিল না? ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এমন যে সারা জীবন রাসূল ঘুমান নাই? রাসূলের ঘুম ছিল, রাসূল ঘুমিয়েছেন, রাসূলের শরীরে ক্লান্তি, হ্যাঁ রাসূলের ক্লান্তি ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যেমন মা বাবার ঔরসে জন্মগ্রহণ করেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাবার ঔরসে জন্মগ্রহণ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও মা বাবা ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও সন্তানাদি ছিল, তারও খাবারের প্রয়োজন ছিল, ঘুমের প্রয়োজন ছিল, তিনিও বিবাহ শাদী করেছেন, মানুষকেই বিবাহ শাদী করেছেন, খাদিজাকেই বিবাহ শাদী করেছেন, আয়েশাকেই বিবাহ করেছেন, সফিয়াকেই বিবাহ করেছেন, উম্মে হাবিবাকেই বিবাহ করেছেন, উম্মে সালামাকেই বিবাহ করেছেন, জাইনাব বিনতে জাহাশকেই বিবাহ করেছেন। তারা ছিলেন মানুষ না অন্য কিছু? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, কুল ইন্নামা আনা বাশার, হে রাসূল আপনি বলুন আমি তোমাদের মতো মানুষ, মানে তোমাদের যেমন হাত পা আছে, তোমাদের যেমন রক্তে মাংসের মানুষ, আমিও রক্তে মাংসের মানুষ, তোমাদের যেমন মানবিক চাহিদা আছে আমারও মানবিক চাহিদা আছে, তোমাদের যেমন মানবিক বৈশিষ্ট্য আছে আমারও মানবিক বৈশিষ্ট্য আছে, তোমাদের যেমন মানবিক ক্রিয়া প্রতিক্রিয়া আছে আমারও মানবিক ক্রিয়া প্রতিক্রিয়া আছে। তবে তোমাদের এবং আমার মধ্যে পার্থক্য হলো তোমরা নিয়ন্ত্রিত হও তোমাদের নফস দ্বারা, তোমরা প্রতিক্রিয়াশীল হও শয়তান দ্বারা, কিন্তু আমি আল্লাহ তাআলা আমাকে এমন বৈশিষ্ট্য দিয়েছেন আমি আমার নফস দ্বারা নিয়ন্ত্রিত হই না, আমি আমার আল্লাহ দ্বারা নিয়ন্ত্রিত। সুবহানাল্লাহ। ব্যবধান বুঝতে পারছেন? তোমরা নিয়ন্ত্রিত হও তোমাদের নফস দ্বারা, তোমাদের খাহিশাত দ্বারা, আর আমি নিয়ন্ত্রিত হই আমার আল্লাহ দ্বারা। তোমাদের প্রতিক্রিয়া আসে শয়তানের কারণে অথবা তোমাদের মানবিক রাগ বিরাগের কারণে, আর আমার নিজস্ব কোনো প্রতিক্রিয়া নাই। আমার প্রতিক্রিয়া হলো ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আমার প্রতিক্রিয়া হলো আল্লাহ আমার প্রতি যা ওহী নাজিল করেন সেটাই আমার প্রতিক্রিয়া হয়, এছাড়া আমার আর কোনো প্রতিক্রিয়া নাই। এজন্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, আনা সাইয়্যিদু উলদি আদম ইয়াউমাল কিয়ামা। আল্লাহ নবী বলেন, আমি হলাম আদম সন্তানদের শ্রেষ্ঠতম, আমি হলাম আদম সন্তানদের নেতা, কিয়ামতের দিনে আমি আদম সন্তানদের নেতা হব। ওয়া আউয়ালু মাই ইয়ানশাক্কুল কবরা, আর আমি হলাম সর্বপ্রথম আদমের সন্তান যে কবর থেকে হাসরের ময়দানের জন্য উঠবে। সুবহানাল্লাহ।
তাহলে নবীজি বলেছেন আনা সাইয়্যিদু উলদি আদম, আমি হলাম আদমের সন্তান। কিসের সন্তান? কার সন্তান? আদমের সন্তান। সহিহ বুখারী মুসলিমের হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খুলিকাতিল মালাইকাতু মিন নূর, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সৃষ্টি করেছেন নূর থেকে। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা নূর থেকে সৃষ্টি করেছেন। ওয়া খুলিকাল জান্নু মিন মারিজিম মিন নার, এবং জিন জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আগুনের শিখা থেকে, অগ্নি শিখা থেকে। ওয়া খুলিকা আদমু মিম্মা উসিফা লাকুম, আর আদমকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন যে বিষয়ের বর্ণনা আল্লাহ তাআলা কোরআনে কারীমে দিয়েছেন, মানে খলাকাল ইনসানা মিন তিন, আল্লাহ তাআলা মাটি থেকে মানুষকে, আল্লাহ আদমকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বাশারকে তার মৌলিকত্ব ছিল মাটির মধ্যে। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খিলকাতান জাতান সত্তাগতভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন বাশার, মানুষ, আদমের সন্তান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানবিক চাহিদা ছিল। তবে আর এর জন্যই দেখেন কথা বলে অনেক বলা যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। আল্লাহ বলেন, আল্লাহ হচ্ছেন সেই সত্তা যিনি বাআসা ফিল উম্মিয়িনা, উম্মিদের মধ্যে একজন রাসূল পাঠিয়েছেন, মিনহুম তাদেরই মধ্য থেকে একজন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া বর্ণনা করেছেন, রব্বানা ওয়াবআস ফীহিম, হে আল্লাহ তাদের মধ্যে একজন রাসূল পাঠান, মিনহুম তাদেরই মধ্য থেকে একজন রাসূল। তাহলে বলেন আল্লাহ তাআলা রাসূলকে মানব জাতিরই একটা অংশ বানিয়েছেন, রাসূলকে আল্লাহ তাআলা বনি আদমের সন্তান সন্তান বানিয়েছেন। আর এজন্যই রাসূলের মানবিক চাহিদা ছিল, রাসূল খাইতেন, রাসূল বাজারে যাইতেন, রাসূলের প্রস্রাব পায়খানা করতে হতো, এজন্যই কাফের আশ্চর্য হতো। কোরআনে কারীমে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, তারা বলে মা লিহাদার রাসূল ইয়াকুলু তাআম ওয়া ইয়ামশি ফিল আসওয়াক, আরে এই উনি আবার কেমনে রাসূল হয়, মুহাম্মদ আবার কেমনে রাসূল হয়, সে তো আমাদের মতোই খাবার দাবার খায়, আমাদের মতোই বাজারে হাট করে, আমাদের মতোই ঘুমায়, সে আবার রাসূল হয় কিভাবে? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরই মধ্য থেকে একজন রাসূল বানিয়েছেন, তবে তার বৈশিষ্ট্য তোমাদের মতো নয়, তার সত্তাগত দিক তোমাদের মতো, কিন্তু তার কোয়ালিটি তোমাদের মতো নয়। আল্লাহ তাআলা বলেছেন কুল ইন্নামা আনা বাশার, হে রাসূল আমি হলাম বাশার, ইউহা ইলাইয়া, আমার প্রতি ওহী অবতীর্ণ করা হয়। কি ওহী?
তো আমার প্রতি কোরআনে করিমকে ওহী অবতীর্ণ করা হয়। আল্লাহ তাআলা আমার ভিতরে নবুয়তের নূর দিয়েছেন, এজন্যই কোরআনে করিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লাকাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আমাদের ভাইয়েরা যারা এই যারা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি ছিলেন, এই আয়াত থেকেই এদের প্রধানতম দলিল। আল্লাহ তাআলা বলেন লাকাদ জাআকুম, তোমাদের কাছে এসেছে নূরুন। আল্লাহ তাআলা বলেন যে লাকাদ জাআকুম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে এসেছে নূর, নূর এসেছে, ওয়া কিতাবুম মুবিন, এবং সুস্পষ্ট কিতাব এসেছে। এরা বলে যে আল্লাহ তাআলা এখানে বলেছেন নূর, যে আল্লাহ তাআলা নূর পাঠিয়েছেন মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন, এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন নূরের তৈরি। না প্রিয় ভাইয়েরা, এতটুকু আল্লাহ তাআলা রাসূলকে নূর বলার দ্বারা রাসূল অস্তিত্ব, রাসূলের সত্তাগতভাবে রাসূল নূরের তৈরি, এটা বলার কোনো অবকাশ নাই। কারণ কোরআনে কারিমে আল্লাহ তাআলা নিজেই বলেছেন আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ হলেন আসমান, নবমণ্ডল, ভূমণ্ডলের মন। এর মানে কি এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূরের তৈরি? নাউযুবিল্লাহ। কোরআনে কারীমকে আল্লাহ তাআলা বলেছেন কোরআনে কারীম হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে নূর। তাহলে সমাধান কি? সমাধান হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বাশার করে মানুষ হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সত্তাগতভাবে রাসূল ছিলেন মানুষ, সত্তাগতভাবে রাসূল ছিলেন মানুষ, কিন্তু গুণগতভাবে বৈশিষ্ট্যগতভাবে আল্লাহ তাআলা তাকে নূর বানিয়েছিলেন। অর্থাৎ আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে পুরা পৃথিবীতে আল্লাহ তাআলা নূর ছড়িয়ে দিয়েছেন। এজন্য ইউসুফ লুধিয়ানভী রহমতুল্লাহ আলাইহি এখানে খুব সুন্দর একটা কথা বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষ হিসেবে পাঠিয়েছেন। রাসূল সত্তাগতভাবে মানুষ, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন মিনারায়ে নূর, মানে নূরের উৎস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতান হচ্ছেন বাশার আর ওয়াসফান হচ্ছে নূর। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মানুষ হিসেবেই বানিয়েছেন, মানুষ হিসেবেই সৃষ্টি করেছেন, কিন্তু আল্লাহ তাআলা তার ভিতরে নবুয়তের নূর দিয়া আল্লাহ তাআলা সমগ্র মানব জাতির জন্য, সমগ্র জাহাতের জন্য নূর বানিয়েছেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন বাশার। আল্লাহ বলছেন কুল ইন্নামা আনা বাশার, রাসূল বলুন আমি হলাম তোমাদের মতো একজন মানুষ, তবে তোমাদের মতো আমি নিয়ন্ত্রিত নই, আমি হলাম আল্লাহ কর্তৃক নিয়ন্ত্রিত। আর তোমাদের মতো সাধারণ আমি নই, আমি হলাম অসাধারণ, অসাধারণের থেকে অসাধারণ। আমি শুধু মানব না, আমি হলাম মহামানব। আমার চেয়ে উত্তম শ্রেষ্ঠ মর্যাদা সম্পন্ন আর মানব আর কেউ হতে পারে না। এজন্যই আল্লাহ তাআলা আমাকে হেদায়েতের নূর বানিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কথাগুলো বোঝার এবং আমলযোগ্য কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আমরা আজকে পঞ্চম পরিচয় নিয়ে আলোচনা করেছি যে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন ইন্নামা আনা বাশার, রাসূল আপনি বলুন যে আমি মানুষ। আমরা ইনশাআল্লাহ সামনের আরেকটা শুক্রবারে এই প্রসঙ্গে আলোচনা করে এরপরে শেষ করে দিব। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। পাঁচটা পরিচয় আল্লাহ তাআলা একটা আয়াতে বলেছেন। কয়টা পরিচয় বলেন? কয়টা পরিচয়? পাঁচটা পরিচয় একটা আয়াতে বলেছেন। এক নম্বর শাহিদ, সাক্ষ্যদাতা, মুবাশশিরা সুসংবাদদাতা, নাযীরা সতর্ককারী, ওয়া দাঈয়ান ইলাল্লাহ আল্লাহর পথে আহ্বানকারী দাঈ, এরপরে ওয়াসিরাজাম মুনীরা এবং উজ্জ্বল আলোকবর্তিকা আল্লাহ তাআলা রাসূলকে বানিয়েছেন।